তো দেখো এটা হলো Teesta nadi চেকপোস্ট। এখানেই আমাদেরকে lachung যাওয়ার পথে কিন্তু চেকপোস্টে আটকে দিয়েছিল, কারণ এখানে দুটো পর্যন্ত নাকি টাইম, কিন্তু না, দুটোর পরেও অনেকে এখানে পাস করায় এটাই জানা ছিল, কিন্তু ওনারা বলছে না।
ও Teesta nadi,
তবে যাই হোক অনেক গাড়ি আটকে ছিল, আমরা একা ছিলাম না। সেখানে রিকোয়েস্ট করার পরে ওনারা অবশেষে সিকিম পুলিশ আমাদের চেকপোস্ট পারমিশন দেয় পাস করার। তো অবশেষে আমরা চলে যাই lachung.
এই দেখো Teesta nadi. ওই অদ্রিজা কোথায়? এ দেখো Teesta nadi.
তো ভ্রমণ বলো, ঘুরতে যাওয়া বলো, বেড়াতে যাওয়া বলো, যেটাই বলো না কেন, সেটা কোনো বিলাসিতা নয়। এটা যারা ভ্রমণ পিপাসু মানুষ, হুম, তো এটা একটা স্বপ্ন পূরণ কিংবা শখের ইচ্ছা পূরণ বলতে পারো। তো এটার জন্য সামর্থ্য অবশ্যই লাগে, কিন্তু সামর্থ্যটা কি সেটা মনের জোর, সাহস আর ইচ্ছা থাকলে। সব থেকে বড় কথা হলো ইচ্ছা শক্তি। আমি যদি ইচ্ছা করি, ইচ্ছা করলে কিন্তু জীবনের বড় বড় কঠিন কঠিন ধাপও কিন্তু একটু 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 করে পেরিয়ে উপরে ওঠা যায়। তো যাই হোক, সেই ইচ্ছা শক্তির উপর ভর করেই আমরা চলে গেলাম সিকিম ঘুরতে।
চলো গাড়ি দুটো পড়ছে সবাই।
তো এখানে দেখো চেকপোস্টে তো আটকে দিয়েছে, তবে শেষ পর্যন্ত পারমিশনও পেয়েছি। ওই যে বললাম না, ইচ্ছা শক্তি।
কি অবস্থা দেখো, আমরা এত কষ্ট করে এসে এখানে ফেসে গেছি। যাবো lachung, তো এখানে আটকে দিচ্ছে, মানে দুটোই নাকি টাইম, আমরা জানতাম আড়াইটে, তো লেট হয়ে গেছে। এখানে অনেকগুলো গাড়ি আমরা আটকে আছি, এখন জানি না কি হবে। আর না হলে তো মানে এত কষ্ট করে এত দূর আসার পরে, হ্যাঁ
এই আংটিটা
কিসে চাপটালো,
কি জানি।
তো এখন জানি না পারমিশন পাওয়া যাবে কি। জলদি জলদি পারমিশন পারমিশন পাওয়া গেছে, জলদি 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 জলদি। বাপরে নসিব, এই কতগুলো এখানে গাড়ি দেখো সব আটকে, আমরা মানে চিন্তায় এতক্ষণ সবাই।
তো দেখো চেকপোস্ট পার করে পাহাড়ি রাস্তা ধরে আমরা অনেক দূর আমাদের গন্তব্যের রাস্তা অতি অতিক্রম করে এসেছি। আর এখানে একটা বৌদ্ধ মনস্ট্রি আছে, তো যাই হোক সেটাই দেখার উদ্দেশ্যে আমরা উপরে উঠলাম।
হ্যাঁ
আর এখানে দর্শন করব, দর্শন করে আবারও সেই পাহাড়ি রাস্তা ধরে চলবো গন্তব্যের দিকে।
একটা ইয়ে নিয়ে দাঁড়া,
তো পাহাড়ি রাস্তা মানেই জানো ভয়ঙ্কর ব্যাপার, কিন্তু মনে কি মানে অদম্য ইচ্ছা শক্তি আর ভালো লাগা ভালোবাসা নিয়েই পথ চলা শুরু।
এগুলো বাকি পাথরগুলো ক্ষয়ে গেছে, এটা সলিড বলে ওটা পড়ে আছে।
আর যত কঠিন পথই হোক না কেন সেই ভালোবাসা আর ইচ্ছা আর ভালো লাগার উপর ভর করেই আমরা কিন্তু পার করলাম।
এটা বুঝছো? আমি একটু বাথরুম করবো, তাড়াতাড়ি এসো।
আর সত্যি খুব ভালো লেগেছে, মানে এতটা ভালো লাগা নিয়ে কষ্ট হয়েছে, প্রচুর শরীরে কষ্ট হয়েছে, কারণ জার্নিটা অনেকটা বেশি।
এই দেখ, এই পাথর তো এ সব
কারণ আমরা Gangtok থেকে lachung গেছি প্রায় আট ঘন্টা, সাড়ে আট ঘন্টা, সাড়ে আট ঘন্টা, আট ঘন্টা থেকে ন ঘন্টা হবে গাড়িতে। এবার এই আট ঘন্টা ন ঘন্টা ট্যুর করে গিয়ে হোটেলে স্টে করে তারপরে আবারও সেই আর তারপরের দিন পথ চলা, এগুলো কি পাহাড়ি রাস্তায় চরম কী বলবো কষ্টকর জার্নিটা।
তুমি ধরো, আমি ওখানে যাই, এটা ধরো আপনি এটা ধর, আমি ওখানটায় যাই।
কিন্তু ওই যে নিমেষের সুখটুকু যেন সব কিছু ভুলিয়ে দেয়। এই যে দেখো, এটা হলো বচ্চন ওয়াটারফল, কারণ এটা হচ্ছে এই যে লংটা দেখেছো, অনেকটা লং।
আঙুল মোজা কই?
তো এটা আরও একটা কি নাম আছে, আবার এটা বচ্চন ওয়াটারফলও নাকি এটা নামেও পরিচিত। তো এই সব জায়গাগুলোই যখন এই যে পাহাড়ি ঝর্ণা, পাহাড়ি নদী, তারপরে বরফ, এইসবগুলো যখন দেখছি না, তখন শত কষ্ট ব্যথা যন্ত্রণাগুলো যেন নিমেষের মধ্যেই একদম মিলিয়ে যাচ্ছে।
এ তেলগুলো।
আর এখানে যে কি পরিমাণে ঠান্ডা, এই যে ঠান্ডা ঢুকলো শরীরে, তারপরে একদম আমরা ঠান্ডায়, আর এইদিকে আস্তে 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 মাইনাস ডিগ্রিতে চলে যাচ্ছে। তো সত্যি জীবনের অনেক ছোটোখাটো শখ পূরণ হয়েছে, এটা তার মধ্যে একটা অন্যতম।
তো দীর্ঘ দীর্ঘ কত আট ঘন্টার বেশি হলো জার্নিটা আমাদের।
দেখা যাচ্ছে কি?
ওই হ্যাঁ
আট ঘন্টা কটা কটা বাজে
ওই
হ্যাঁ, ন ঘন্টা, ন ঘন্টা।
এখন? কটা বাজে?
দীর্ঘ ন ঘন্টা জার্নির পর আমরা এখন lachung, এটা না lachung আসলাম।
হুম,
lachung যে এখন রুমে উঠলাম। প্রচুর ঠান্ডা, প্রচুর, মানে এত ঠান্ডা শরীরে ধরেছে। ওইখানে যে বড় ওয়াটারফলটা ছিল, যেটা কি ওটা বচ্চন, আরে বচ্চন ওয়াটারফল নামে পরিচিত, মানে বিরাট লং ওটা।
ওইটা না ঢুকলে কারেন্ট আসে না।
ওখানে যখন নেমেছি তখন থেকেই ঠান্ডাটা ঢুকে গেছে ভিতরে। আর এখানে এখন প্রচুর প্রচুর, এখন মনে হয় কত চার ডিগ্রি তাপমাত্রা, না মাইনাস নয়, হ্যাঁ মাইনাস নয়।
মাইনাস চার ডিগ্রি এখন, শুধু চার ডিগ্রি
তো প্রচুর ঠান্ডায় এখন আমরা এর উপরে আবার মোটা জ্যাকেট পরতে হবে। তো চলো একটু হাত পা ধুয়ে ফ্রেশ হই।
আবার ঘুরতে যাবো খুলে।
মানে গিজার আছে যদিও, তবুও ভয় লাগছে যে জল জল মানে হাত পা ধোবো ঠান্ডা, এই একটা ব্যাপার। তো যাই একটু হাত পা ধুয়ে ফ্রেশ হই। আর চলো রুমটা একটু ব্যাক ক্যামেরায় দেখাই। এই রুমটা ওই রুমের থেকে অনেকটা ছোট, কিন্তু বেশ ভালো, খারাপ নয়।
না, খুবই সুন্দর ছোটোর মধ্যে।
তো এখানে দেখো এই যে এটা হচ্ছে ডবল বেড, আর এখানে আবার একটা হচ্ছে সিঙ্গেল বেড। আর এখানে দেখেছো গোলাপ রেখে দিয়েছে, মানে welcome করেছে এটা আর কি। তো এখানে হচ্ছে সিঙ্গেল বেড, আর এইটা এটা আমরা দুজন থেকে যাবো, আমি আদ্রিজা এখানে, আদ্রিজার পাপা থেকে যাবে ব্যাস। আর এখানেও আছে আর ওয়ার্ড্রব আছে, এই যে ছোট, ওই ঘরটার থেকে মানে Gangtok এর ঘর থেকে অনেকটা ছোট। এই যে টিভি, বাপরে মেঝেতে মনে হচ্ছে বরফ লাগানো আছে পায়ে, চপ্পল, ওই জন্য চপ্পল লাগে। মানে এই কার্পেটের উপর পা দিতেও না মনে হচ্ছে যেন বরফ আছে ওর উপর, না পা ইয়ে করা যাচ্ছে না।
উফ, রুম হিটার হলে তো। দেখো এখানে এত ঠান্ডা, এত ঠান্ডা কি বলবো। তো এসেই পুরো জ্যাকেট পরে নিয়েছি। আর একবার আমরা বাইরে গেছিলাম, বাইরে গিয়ে এই যে দেখো গ্লাভসগুলো, হাত মোজা এগুলো নিয়েছি। আর আমার আবার মোজা নিয়ে আসা হয়নি, তখন মোজা নিয়েছি। আর প্রচুর দাম এখানে। এখানে কেন বলো তো, সেই যে আমাদের ওইসব সাইড থেকে তো আসে, কলকাতা টলকাতা থেকে, তো প্রচুর আসতেও কষ্ট, খরচাটা ওরা, ওদেরও কিছু করার নেই, ওদের হাতে নেই, ওই জন্যই অনেক দাম। আর ওরা সব নিচে আছে, আমি ফোনটা চার্জে বসিয়েছিলাম, নিতে আসলাম। একবারে খাওয়া দাওয়া করে তারপরে ঘরে উঠবো। আবার সকাল পাঁচটায় উঠে রেডি হয়ে ছটার মধ্যে বার হতে হবে, আর না হলে আবার ওদিকে পৌঁছাতে লেট হয়ে যাবে। আর রাস্তার অবস্থা খুব ভালো নেই, যখন তখন ধস নামছে, এইসব নিয়ে প্রচুর টেনশন। চলো আমি নিচে যাই, গিয়ে একেবারে খাওয়া দাওয়া করে ঘরে উঠবো। আমাদের ডিনার রেডি, এখন ডিনারের জন্য চলো। আমাদের ডিনার এখানেও বুফে সিস্টেম, খাবার দিয়েছে হাতে।
দাঁড়া, ওরা তুলে নি।
আমাদের ডিনারে দেখো এখানে রাইস,
তুলে দাও।
অদ্রিজার
খুব ঠান্ডা,
আমি শুয়েছিলাম।
খুব ঠান্ডা লাগছে।
খুব ঠান্ডা, খুব ঠান্ডা।
ভাত দেবো।
না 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 না, হ্যাঁ, ওপরে যায় না ওটা। ভাত কত ভাত গো।
মেনুতে আছে ডাল আছে, আর ওটাই কি আছে
না, ডাল নি না।
তোল
একে একে নাও।
ঘোড়া। ও বাপরে, বাঁধাকপির তরকারি কি ভেজ?
আর নেবো না,
ভেজ
মনে হয় চিকেন আছে, কেন আন্ডে আন্ডে করছিল তো। না না, বাবু এই প্লেটটা সরিয়ে দে তো, প্লেট।
এখানে তো শুধু বাঁধাকপি আছে। ও চিকেনটা ওরা আলাদা করে দেবে রে, কারণ চিকেনটা নাহলে সবাই বেশি নিয়ে নেবে।
ওখানে গিয়ে ভেঙে নিস, তুলে নে।
ডাল নিয়েছিস? সব নিয়েছি। তো দেখো ডাল, বাঁধাকপি সবজি, ভাত আছে, হ্যাঁ চিকেন, আর এই যে সঙ্গে চিকেন।
তো চলো পাহাড়ের এই অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে এই ভিডিওটি শেষ করছি। আর কীরকম লাগছে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও। ছোটো ছোটো করে দিচ্ছি যাতে বোরিং ফিল না হয়।